নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে I league champion Mohammedan O super cup champion East Bengal কলকাতার এই দুই প্রধানকে নিয়ে কিছু ট্রান্সফার আপডেট তোমাদের জানাতে চলেছি, তাই একটু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা ভিডিও দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো গাইস, প্রথম আপডেটটা I league champion কলকাতার আরেক প্রধান মোহামেডানকে নিয়ে। তো যেহেতু মোহামেডান নেক্সট সিজনে ISL এ খেলবে, তাই এখন থেকে তারা দল গঠনের কাজ শুরু করে দিয়েছে। তো এই সিজনে আই লিগে আইজল এফসির হয়ে খেলা দুর্দান্ত স্ট্রাইকার লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়াকে ISL এর নেক্সট সিজনের জন্য মোহামেডান নিজেদের দলে প্রায় কনফার্ম করে ফেলেছে। ইন্ডিয়ানদের মধ্যে আই লিগে টপ গোল স্কোরার ছিলেন এই প্লেয়ারটি। যেহেতু ডেভিড East Bengal এর প্রি কন্ট্রাক্টে সই করে দিয়েছে, তাই তাকে তো আর কোনো রকমভাবে ফিরিয়ে আনা সম্ভব নয় মোহামেডানে। তাই মোহামেডান কর্তারা এই ডেভিডকে ধরে রাখার অনেক রকম কিন্তু চেষ্টা করেছিলেন, কিন্তু ধরে রাখতে পারেননি। তো সেই জায়গায় ডেভিডের থেকেও ভালো পারফরমেন্স করা এই লালরিনজুয়ালা লাল বিয়াকনিয়াকে মোহামেডান সই করতে চলেছে। তো এটা একটা ভালো সাইন বা পদক্ষেপ তা বলাই যেতে পারে। আর এইভাবে আই লিগের প্লেয়াররা যদি ISL এ আসতে থাকে, তাহলে সত্যি ইন্ডিয়ান ফুটবলের জন্য এটা একটা ভালো দিক হতে চলেছে। আর পাঞ্জাব এফসি কিন্তু দেখিয়ে দিয়েছে আই লিগের দল ধরে রেখেও ISL এর টপ ক্লাবগুলিকে হারানো যায়, হারানো সম্ভব তাদেরও। ISL এর যে প্লেয়ারগুলি টিমে চান্স পায় না, বেঞ্চে বসে কাটায়, তাদের টার্গেট না করে I league থেকেই ভালো প্লেয়ারদের যদি পাঞ্জাবের মতো মোহামেডানও নিয়ে আসে, তাহলে আশা করছি খুব একটা খারাপ ফল করবে না ISL এ মোহামেডান। তো গাইস, নেক্সট আপডেটটা হলো East Bengal কে নিয়ে। তো East Bengal এ গিলের ব্যাকআপ একজন গোলকিপারের প্রয়োজন, কারণ কমলজিৎ পরের সিজনে East Bengal এ হয়তো থাকছে না। আর তাই East Bengal টার্গেট করেছিল ISL এর চেন্নাইয়ের বাঙালি গোলকিপার শ্রমিক মিত্রকে নিয়ে আসার জন্য, কিন্তু চেন্নাই যেহেতু তাকে ছাড়তে রাজি নয়, তাই East Bengal চেন্নাইয়ের আরেক বাঙালি গোলকিপার দেবজিৎকে নিয়ে আসার ব্যাপারে কথাবার্তা চালাচ্ছে। আর দেবজিৎ যেহেতু বলেছিল যে যদি কখনো সুযোগ আসে তাহলে সে আবার কলকাতার কোনো ক্লাবের হয়েই ফিরতে চায়, তাই আশা করা হচ্ছে হয়তো East Bengal দেবজিৎকে কনভিন্স করলেও করতে পারে। তো এটা একটা সম্পূর্ণ রিউমার হিসাবেই ধরতে পারো, কারণ এখনো কোনো কনফার্ম আপডেট নেই। যদি কনফার্ম কোনো আপডেট পাই তাহলে অবশ্যই জানিয়ে দেবো। আর তার জন্য চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।